তো কে গার্ড চলে এসছে আমাদের কাছে এবং এই আইটেমগুলো সেল করে দিই। এবং এ ভাই শুধু ঘুরে ফিরে আমার কাছে কেন আসে? এবার সেখানটা একটা অপশান আসছে নেগোশিয়েট বলে, এটা তো মারলে কি হয়? ওকে আমি চাইলে এর সঙ্গে একটু বার্গেনিংও করতে পারি। তো আমি একে চলো সতেরো অফার করি। হ্যাঁ ভাই, সতেরো অফার করলাম আমি এবং সতেরোর বিনিময়ে আমাকে দিয়ে দিল। এর আগে আমি কেন করছিলাম না ভাই জানি না। যাই হোক ভাই, তো এর কাছে আর দেখি কি নিতে পারি আমি। এটা তো আমার আপাতত কোনো কাজের নাই, আমাকে আগে খাবার লাগবে, খাবার দে ভাই। ওকে খেয়ে নিয়েছি। এর কাছে ডাম্বাল আছে, ওকে এর কাছে ব্যাগ আছে, কিন্তু তার জন্য আমাকে পঞ্চাশ ডলার লাগবে, এত টাকা দিয়ে তো দিব না। আচ্ছা তোর কাছে কি আছে দেখি। এর কাছে ভাই দড়ি আছে, দড়ি আমার কি কাজে লাগবে জানি না ভাই। আপাতত তো ভিতরে যাই, কারণ সাত সেকেন্ড টাইম আছে এবং সাত সেকেন্ডের মধ্যে গার্ড আবার চলে আসবে এবং আমাদেরকে ধরে নেবে ভাই। সো ওকে যেমন তোমরা দেখতে পাচ্ছ গার্ড এসে চলে গেল এবং যাওয়ার সাথে সাথে আমি এটাকে প্রথমে খুলে দিই। দু মিনিট টাইম পেয়েছি এবার।